আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে তোমরা যারা ইউকেতে রিসার্চ বেসড মাস্টার্স কোর্স করতে চাচ্ছ, তারা কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করবা অথবা ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য প্রফেসরকে খুঁজে বের করবা। ওকে, সো তোমাদের জন্য আমি দেখাচ্ছি। ধরো তোমরা চাচ্ছ ইউকের একটা ইউনিভার্সিটিতে কী কী ধরনের research based masters course offer করে এবং স্কলারশিপ অফার করে, কিভাবে খুঁজে বের করবা নিজে নিজে। সো চলো, for example University of Huddersfield. So আমি সার্চ দিব University of Huddersfield research based masters course, এটা লিখে সার্চ দেব। এখানে আমার আসছে কয়েকটা অপশন আসছে। সো আমি কি ইউনিভার্সিটি অফ হাডার্সফিল্ড দেখবো। আছে দেখো, MSc by research at University of Huddersfield, এটা আছে business and management studies. Okay, so আমি ডিরেক্টলি এটাতে ঢুকে যাচ্ছি, তোমরা দেখো। সো এখানে ঢুকার আসছে, আসার পর দেখবো আমরা তারা বলছে this course is eligible for the masters loan funding as well. Okay, so এটার অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে দেখেন কবে, ফর সেপ্টেম্বর 2025-এর জন্য, June 2025 scholarship students, home student এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টস। সো এখানে তারা 26-এর জন্য কবে কবে অ্যাপ্লাই করবেন সেটা তার হচ্ছে রিকোয়ারমেন্ট কি এটা দিছে তারা। দেখেন আপনার মিনিমাম হচ্ছে 6.5 overall, no band less than 6। Okay, এটা গেল একটা। তারপরে আছে কিভাবে আপনি রিসার্চ কোর্সের জন্য যে ফিজ অ্যান্ড ফাইন্যান্স সেটা দেখেন আগে তারা কি কি ওয়েতে। আচ্ছা দেখেন যে full time tuition fee UK post graduate research will be 5550। Okay, এটা কার জন্য? এটা হচ্ছে ইউকেতে যারা ইউকের, এটা ইউকে স্টুডেন্টদের জন্য। সো আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য খুঁজে বের করি। এই যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য তারা কি বলছে, এখানে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো make your application, connect regional office. Okay, tuition fee for international students. এই যে দেখেন এটা কি টিউশন ফি, এইটা হচ্ছে research course. Okay, post graduate research course, সেটার জন্য টিউশন ফি হচ্ছে দেখেন যারা টেকনোলজিতে আছেন তা 18,750, human and art and humanities এই যে দেখেন 17,600। আচ্ছা, বিজনেসে যারা আছেন তাদের জন্য হচ্ছে, বিজনেসের জন্য হচ্ছে 17,600। ওকে, আচ্ছা, সো কি কি তারা অফার করছে, কি কি কোর্স অফার করছে সেটা আমরা খুঁজে বের করব। স্কলারশিপ, এই যে দেখেন স্কলারশিপ সেকশন আছে একটা 2025 এবং 26 সালের জন্য। সো স্কলারশিপে আমরা ক্লিক করব।
এখানে তারা কি করছে, মেরিট বেসড স্কলারশিপ। আপনার যদি রেজাল্ট ভালো থাকে অনার্সের, তাহলে আপনি ভালো একটা স্কলারশিপ পাবেন 4000 পাউন্ড পর্যন্ত। অবভিয়াসলি আপনার রেজাল্টটা ভালো থাকতে হবে। ধরেন আমাদের দেশের সিজিপিএটা কত হচ্ছে? আমাদের দেশের সিজিপিএ হচ্ছে 4। সো 4-এর মধ্যে ধরেন আপনি 3.75, 3.75 যদি পান, তাহলে আপনি গুড একটা হ্যান্ডসাম স্কলারশিপ পাবা। আচ্ছা, এখন দেখো যে চেকিং, আচ্ছা, ইকুইভ্যালেন্ট, তার আগে আমরা একটু দেখব যে কিভাবে আমরা রিসার্চ কোর্সের জন্য স্কলারশিপ ম্যানেজ করব। সো সেজন্য ফাইন্ডিং আউট the scholarship, এটা হচ্ছে রিসার্চ স্কলারশিপ। এখানে তারা কি করছে, ভাইস চ্যান্সেলর্স স্কলারশিপ এবং Scholars Chancellor's University in Anniversary Scholarship। আচ্ছা, এখানে আসো, স্পেসিফিক সাবজেক্ট ওয়াইজ স্টুডেন্টস, কিভাবে তুমি ফুল ফান্ডেডটা খুঁজে বের করবা। তোমরা কি চাচ্ছ যে ফুল ফান্ডেড স্কলারশিপ খুঁজে বের করবা। সো আমরা কি করছি, ইউনিভার্সিটিতে ঢুকার পরে স্টেপ বাই স্টেপ আমরা গেলাম। ওকে, সো এখানে দেখো ফুল ফান্ডেড লেখা আছে। তুমি যদি আর্টস এবং কমার্স, আর্টসের হয়ে থাকো, মানে আমাদের দেশে যেটা হচ্ছে আর্টস বলি, কমার্স বলি, সায়েন্স বলি। সো এটা হচ্ছে সায়েন্স, এটা আর্টস, এটা হচ্ছে বিজনেস স্টাডিজ। এখানে দেখো সায়েন্সের কম্পিউটার সায়েন্সের স্কলারশিপ, এডুকেশন প্রফেশনাল ডেভেলপমেন্টের স্কলারশিপ, ইঞ্জিনিয়ারিং সেক্টরের আছে, কয়েকটা সেক্টর বাই আছে। তোমার সাবজেক্টের সাথে যেটা যায় তুমি সেটা জন্য অ্যাপ্লাই করবা। সো অ্যাপ্লাই করার আগে আমি ধরো আমি বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্ট স্কলারশিপটা খুঁজে বের করব, তারা কি কি স্কলারশিপটা দিচ্ছে। সো এটা হচ্ছে Huddersfield Business Schools Open Scholarship 2024 এবং 25 সালের জন্য। এটা হচ্ছে, এটা খুবই কম্পিটিটিভ, 100% স্কলারশিপ পাওয়া যায়। তবে আমরা এটা দেখার আগে এইটা দেখব। ওকে, এখানে আমরা দেখব যে কি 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 ওয়েতে তারা স্কলারশিপ দিচ্ছে। আচ্ছা দেখেন, তারা বলছে কি যে স্কলারশিপটা ফুল ফি কভারেজ করবে যারা সাকসেসফুল অ্যাপ্লিক্যান্টস, অ্যান্ড অ্যানুয়ালি আপনাকে 3500 পাউন্ডস তারা দিবে হচ্ছে মোটামুটি কি which reduce 50%। আচ্ছা, অ্যানুয়ালি তো আপনাকে কি করবে 3500। আপনি যদি ফুল টাইম স্কলারশিপ, আপনি যদি ফুল টাইম স্টুডেন্ট হয়ে থাকেন, যেমন ফুল টাইম কোর্সটা করবেন, সো আপনাকে তারা কত দিবে এখানে বলে দিছে তারা কত দিবে। এই যে দেখেন কত দিবে, তারা বলছে 3500 পাউন্ডস দিবে আপনাকে বছরে, পুরো বছরে। ওকে, আচ্ছা, তারপরে আর কি কি ইয়ে আছে দেখেন, successful applicant undertake research degree full and part time বেসিসে করতে পারবে। সেজন্য তারা বলছে কি, আপনাকে অবশ্যই যদি আপনি কি করেন, আপনাকে up to 6 hour teaching related contribution করতে হবে আপনাকে অবশ্যই। ওকে, আচ্ছা, অ্যাপ্লিকেশন প্রসেসটা হচ্ছে অনলাইন ডিগ্রি অ্যাপ্লিকেশন অনলাইনে করতে হবে। আচ্ছা, তার আগে আমরা দেখি কি কি চাচ্ছে তারা। বলছে যদি আপনি এখানে দেখেন একটা cover letter set what reason why applicant should be considered for this award. This should outline how proposed research and outcomes from the research will be contribute the University of Business School research themes, subject specialist. যে বিষয়ের উপরে আপনারা রিসার্চ প্রপোজালটা লিখবেন সেটার কন্ট্রিবিউশনটা কি দাঁড়াবে এবং একটা রিসার্চ প্রপোজাল লিখতে গেলে আপনাকে কি কি বিষয়ে আপনাকে মাথায় রাখতে হবে। একটা রিসার্চ প্রপোজাল লিখতে গেলে আপনাকে তারা বলে দিছে, তারা যদি স্কলারশিপ দিতে চায় তাহলে আপনাকে এই ফরম্যাটটা, এই ক্রাইটেরিয়া মেনটেন করে একটা রিসার্চ প্রপোজাল রেডি করতে হবে। আচ্ছা, সো এখানে বলছে যে propose title indicate the relevant research area. আপনাকে একটা টাইটেল দিতে হবে, ইন্ট্রোডাকশন টপিকে দিতে হবে রিসার্চ যেটা করবেন, review previous work within this field research, মানে প্রিভিয়াস যে রিসার্চ হয়েছে সেটার কাজগুলো দেখাইতে হবে, এমস অ্যান্ড অবজেক্টিভস দেখাইতে হবে, রিসার্চ মেথোডোলজি এবং প্রপোজ ডাটা কি, ডেটা কালেক্ট সেকেন্ডারি নাকি প্রাইমারি ডাটা, মেথোডোলজি কী হবে, রিসার্চ অ্যাপ্রোচটা কী হবে এবং রেফারেন্স লিস্ট দিতে বলছে। ওকে, সো এটা গেল। এখন আসেন আমি বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। এরপর দেখেন আর কি কি করতে হবে। এখানে পুরো ডিটেলসে তারা বলে দিছে কি কি বিষয়ের উপর আপনার মাথায় রাখতে হবে, যে আপনাকে অবশ্যই রিসার্চ যে গ্যাপটা আছে সেটা মিট আপ করতে হবে, রিসার্চের অরিজিনালিটি ঠিক রাখতে হবে, সাবজেক্ট এরিয়া ঠিক রাখতে হবে, সুইটেবল মেথড ইউজ করতে হবে। ওকে, আচ্ছা, এটা তো গেল। অ্যাপ্লিকেশন ডেডলাইনটা আপনাকে অবশ্যই ভালো করে জানতে হবে। অ্যাপ্লিকেশন ডেডলাইনটা দেখেন, রিসার্চ স্টার্ট কখন, এপ্রিল 2024 এবং রিসার্চ অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে জানুয়ারি 2024। সো স্টার্ট হবে এই যে এটা হলো স্টার্ট, এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন। ধরেন আগামী বছরের যারা 2025-এ জন্য অ্যাপ্লাই করবেন তারা অক্টোবরের 18 তারিখের ভিতরে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে এই যে এটা আছে অ্যাপ্লিকেশন রিলেটেড কোয়ারিজ, এই ইমেলে যোগাযোগ করতে বলছে। এটা তো গেল।
এখন আসেন আমরা একটু আপনাদেরকে দেখাই যে আপনি কিভাবে স্কলারশিপটা পাবেন। ওকে, দুইটা ওয়েতে স্কলারশিপ পাওয়া যায়। এখানে হচ্ছে আপনি ডিরেক্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন ইউনিভার্সিটি অফ হাডার্সফিল্ডের যে হাডার্সফিল্ড বিজনেস স্কুলের যে ওপেন স্কলারশিপ সেটার জন্য। ওকে, অ্যান্ড then হচ্ছে আপনি কি করতে পারেন, আপনি সুপারভাইজার খুঁজতে পারেন, find a research supervisor. Supervisor যদি খুঁজে বের করেন এবং আপনার যে টপিকের উপরে আপনি পড়াশোনা করছেন এবং রিসার্চ প্রপোজালটা লিখছেন সেটার সাথে মিল রেখে আপনি আপনার রিসার্চ সুপারভাইজার খুঁজবেন। তারা কি করে ফুল ফান্ডেড স্কলারশিপ দিয়ে থাকে। দেখেন ফাইন্ড আউট মোর। ওকে, এইখানে দেখেন হামজা, পল, অমর, এরকম যে বাবা মুসা, আচ্ছা যাই হোক, এরকম করে প্রত্যেকটা সুপারভাইজার আছে। সো কি করবেন আপনি, ধরেন আমি এই যে ওনারকে কাসিম আহমেদের ইয়েতে আমরা যাচ্ছি, ঢুকতেছি, প্রোফাইলে ঢুকতেছি। ওকে, ওনার প্রোফাইলে ঢুকে আমরা কি দেখব, ওনার ফোন নাম্বার আছে, ওনার ইমেল অ্যাড্রেস আছে, ঠিক আছে, ওনার ইমেল আছে, ওনার প্রোফাইলটা দেখবেন। ওকে, আউটপুট দেখবেন, রিসার্চ আউটপুট, উনি কি কি রিসার্চ নিয়ে কাজ করছে, ও এতগুলো রিসার্চ নিয়ে কাজ করছে, যে রিসার্চের সাথে মানে আপনি ইন্টারেস্ট, আপনার ইন্টারেস্টেড এরিয়াটা তার সাথে যদি ম্যাচ করে তাহলে আপনি অবশ্যই তাকে একটা ইমেল করবেন, ফান্ডিং চেয়ে ইমেল করবেন এবং আপনার রিসার্চ প্রপোজালটা আপনি তাকে প্রপোজ করবেন। ওকে, এটা তো গেল। সো আমি কিভাবে বের করছি আপনারা দেখতে পারছেন তো নাকি? যারা ভিডিওটা দেখছেন ঠিকভাবে আমি বলবো তাদেরকে দেখেন, এখানে কিন্তু আমি বলেই দিছি কিভাবে আপনি বের করেন। ফাইন্ড the research supervisor, সুপারভাইজারকে mail করে আপনি স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারেন। তার যদি রিসার্চ এরিয়ার জন্য লোক দরকার হয় সে অবশ্যই আপনাকে ফান্ডিং দিবে। তবে অবশ্যই আপনাকে কি করতে হবে, সিলেক্টেড করে নিতে হবে আপনি কোন ধরনের স্কলারশিপ চাচ্ছেন এবং কোন এরিয়াতে। ধরেন আমি বিজনেস, এই যে বিজনেসের জন্য, আমি শুধু বিজনেসের জন্য, এরা সবাই কিন্তু বিজনেসের জন্য ফান্ডিং করছে। ওকে, এরা বিজনেস, হাডার্সফিল্ড বিজনেস স্কুলের lecturer, professor, senior lecturer. So এরা কি করে, তাদের রিসার্চের জন্য স্টুডেন্টদেরকে হায়ার করে। কিভাবে হায়ার করে? ফান্ডিং দিয়ে রিসার্চ বেসড কোর্সে তারা আপনাকে অ্যাডমিশন করাতে পারবে। ওকে, ইমেল কিভাবে করতে হবে, কি কি ওয়েতে আপনি দিবেন, সেই বিষয়গুলো নিয়ে ডেডিকেটেড কিছু ভিডিও আছে ইউটিউবে, আপনি দেখতে পারেন। ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে মানুষের। এটা তো গেল। আসেন সুপারভাইজারের বিষয়টা আপনাদেরকে আমি বললাম।
এখন আসেন business PhD topics and supervisor. বিজনেসে যারা পিএইচডি করবেন তারা সিলেক্টেড যে টপিকগুলো এখানে দেওয়া আছে, এইগুলোর উপরে আপনাকে অবশ্যই পিএইচডি টপিক এইগুলোর উপরে এবং কি কি বিষয়ে আপনাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে সেটা সুপারভাইজারে কি করছে, তার রিসার্চের আউটলাইনটা ওখানে দিয়ে দিছে, মেথোডোলজি কি কি হবে সেটা ওখানে দিয়ে দিছে। সো এখান থেকে আপনি কি করতে পারেন, পিএইচডি কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন, পিএইচডি কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং এই সুপারভাইজারকে ইমেল করতে পারেন। এই যে সুপারভাইজারদেরকে ইমেল করতে পারেন, সেটা যদি আপনার রিসার্চের সাথে যায় সে অবশ্যই আপনাকে পিক করবে, তবে সুন্দর করে একটা ইমেল লিখতে হবে। এখানে অনেকগুলো সুপারভাইজার, সো আমার কাজে লাগতে পারে, আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। জাস্ট এ সেকেন্ড, এটাকে আমি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য আমার কি করতে হবে, ওকে, আমার কোনো রিসার্চের সাথে যদি তাদের রিসার্চ মিলে তাহলে আমি অ্যাপ্লাই করে ফেলবো। ওকে, সো এখানে খুব ইজিলি টপিকটা পেয়ে যাবেন, প্রফেসরের নেম এবং ইমেল অ্যাড্রেস। সো ইমেলে ইমেল করতে হবে আপনাকে অবশ্যই। সো এই ছিল প্রসেসটা, যে আপনি গুগলে যাবেন, ইউনিভার্সিটির নেম সাথে হচ্ছে রিসার্চ বেসড মাস্টার্স কোর্স লিখে সার্চ দিবেন। আপনি যদি ব্যাচেলর করে কমপ্লিট করে ভালো রেজাল্ট করতে পারেন তাহলে আমার ইউনিভার্সিটিতে 4000 পর্যন্ত আপনি ডিরেক্ট স্কলারশিপ পাবেন। তারপরে হচ্ছে এক্সট্রা স্কলারশিপ, হয়তো ইউনিভার্সিটির ওপেন যে এটা আছে ওপেন স্কলারশিপ, অথবা হচ্ছে আপনি সুপারভাইজার ধরে স্কলারশিপ নিতে পারেন নিজে নিজেই। ওকে, সো কী কী ডকুমেন্ট লাগে সেটা হচ্ছে আপনার একাডেমিক ডকুমেন্টস, আইএলটিএস স্কোর লাগবে, রিসার্চ প্রপোজালটা লাগবে, দেন হচ্ছে recommendation letter, reference letter, job experience থাকলে জব এক্সপিরিয়েন্স লেটার। এই ছিল বিষয়গুলো। সো আশা করি বুঝতে পারছেন। কোনো কোয়ারিজ থাকলে ভিডিও কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।